আয়াত পাঁচ। بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج। অনুবাদ: বস্তুত তাদের কাছে সত্য আসার পর তারা তাতে মিথ্যারোপ করেছে, অতএব তার সংশয়যুক্ত বিষয়ে নিপতিত। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। অভিধানে মারিজুন শব্দের অর্থ মিশ্র, যাতে বিভিন্ন প্রকার বস্তুর মিশ্রণ থাকে এবং যার প্রকৃত স্বরূপ অনুধাবন করা সম্ভব হয় না। এরূপ বস্তু সাধারণত ফাসেদ ও দূষিত হয়ে থাকে। এ কারণে কারো কারো মতে এ শব্দের অর্থ ফাসেদ ও দুষ্ট, আবার অনেকেই এর অনুবাদ করেছে মিশ্র ও জটিল। এই সংক্ষিপ্ত বাক্যাংশটিতে একটি অতি বড় বিষয় বর্ণনা করা হয়েছে।
এর অর্থ তারা শুধু বিস্ময়ই প্রকাশ করা এবং বিবেকবুদ্ধি বিরোধী ঠাওরানোকেই যথেষ্ট মনে করেনি, বরং যে সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সত্যের দাওয়াত পেশ করেছেন, সে সময় তারা কোনো চিন্তাভাবনা ছাড়াই তাকে নির্জলা মিথ্যা বলে আখ্যায়িত করেছে। অবশ্যম্ভাবীরূপে তার যে ফল হওয়ার ছিল এবং হয়েছে তা হচ্ছে, এ দাওয়াত এবং এ দাওয়াত পেশকারী রাসূলের ব্যাপারে এরা কখনো স্থির ভূমিকা গ্রহণ করতে পারেনি। কখনো তাকে কবি বলে, কখনো বলে গণক কিংবা পাগল, কখনো বলে সে জাদুকর, আবার কখনো বলে কেউ তার উপর জাদু করেছে, কখনো বলে নিজের বড়ত্ব প্রতিষ্ঠার জন্য সে এ বাণী নিজেই বনিয়ে এনেছে, আবার কখনো অপবাদ আরোপ করে যে অন্য কিছু লোক তার পৃষ্ঠপোষকতা করছে, তারাই তাকে এসব কথা বানিয়ে দেয়। এসব পরস্পর বিরোধী কথাই প্রকাশ করে যে তারা নিজেদের দৃষ্টিভঙ্গি সম্পর্কেই পুরোপুরি দ্বিধান্বিত। যদি তারা তাড়াহুড়ো করে একেবারে প্রথমেই নবীকে অস্বীকার না করত এবং কোনো রকম চিন্তাভাবনা না করে আগেভাগেই একটি সিদ্ধান্ত দেওয়ার পূর্বে ধীরে স্থিরভাবে এ কথা ভেবে দেখত যে কে এ দাওয়াত পেশ করছে, কি কথা সে বলছে এবং তার দাওয়াতের সপক্ষে কি দলিল প্রমাণ পেশ করছে, তাহলে তারা কখনো এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ত না। দেখুন তবারি, ফাতহুল কাদির, বাগবি।